হ্যালো বন্ধুরা, welcome to math গুরু। দুদিন থেকে একটাই প্রশ্ন সবাই আমাকে করছে, আমাদের যে চব্বিশ তারিখে আন্দোলনের জন্য ডাক দেওয়া হয়েছিল সেই আন্দোলনটা কি কোন জায়গায় হবে, আর চব্বিশ তারিখে সেই আন্দোলনটা হবে কি হবে না সেইটা নিয়ে অনেক প্রশ্ন আমি দেখছি। অ্যাকচুয়ালি প্রবলেমটা আন্দোলনের জন্য পারমিশন নিতে হবে আগে পুলিশ স্টেশন থেকে, আপনাদের জানিয়ে আছে, কিন্তু পুলিশ স্টেশন থেকে সে পারমিশনটা পাওয়া যাচ্ছে না। তাই জন্য হান্ড্রেড পার্সেন্ট চব্বিশ তারিখে আন্দোলন হবে কি হবে না সেটা বলা খুব মুশকিল। কিন্তু পরশু দিন আন্দোলন ডেট ফিক্স করা হয়েছে, যদি কাল অবধি কোনো আপডেটটা থাকলে নিশ্চয়ই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। কিন্তু আমি বলতে পারছি আপনারা ধরে রাখুন ফিফটি ফিফটি চান্স আছে সেই দিন আন্দোলনটা নাও হতে পারে। যদি পুলিশ স্টেশন থেকে পারমিশনটা পেয়ে গেলে তারপরেই আন্দোলনের জন্য ফাইনাল আমরা কিছু স্টেপটা নেব। তাহলে এই যা কথাটা ছিল আন্দোলনের জন্য সেইটা আশা করছি সবাই অ্যান্সারটা পেয়ে গেছে। এক্ষুনি এক্ষুনি অবধি আমরা পুলিশ স্টেশন পুলিশ স্টেশন থেকে পারমিশন পাইনি। এরপরে আমাদের এরপরে আমাদের আর কি কি অপশান আছে সেইটাই নিয়ে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। এর আগেও আমি অনেক ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি কি প্রত্যেক এনআইএস d.el.ed ক্যান্ডিডেটদেরকে টিএমসি লিডারের সাথে দেখা করতে হবে, কিন্তু সেই কাজটাও হলো না। তারপরে যখন আন্দোলনের জন্য ডাক দেওয়া হয়েছিল সেই সময় অনেক ক্যান্ডিডেট যাদের নাম লেখা, অনেক গ্রুপে আমি দেখেছি যেখানে বলা হয়েছিল যারা যারা আন্দোলনতে যাবে সবাই নিজের নামটা দাও, সেখানেও আমি যে আপডেটটা পেয়েছি খুব বেশি জন এই আন্দোলনের জন্যে যাবে কি যাবে না সেটা ঠিক করে বলিসনি। তাই জন্য সেই আন্দোলনটা যদি হয়ে গেলো চব্বিশ তারিখে কতজন আসবে সেইটাও বলা খুব মুশকিল। যাই হোক, সেটা আমি বাদ দিচ্ছি। কিন্তু আবার আমি একটা নতুন চেষ্টা করছি কি আমাদের যা বাইশ টিচার রিক্রুটমেন্টে আমাদেরকে যে ডকুমেন্ট ভেরিফিকেশান নামে বাদ দেওয়া হয়েছে সেইখান থেকে আমরা কোনো নিজের পক্ষে কোনো একটা সলিউশনটা পেতে পারি। স্ক্রিনে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এইটা আমি একটা পুরো লেটারটা লিখেছি আর চিফ মিনিস্টার মমতা ব্যানার্জিকে। এই লেটারটা সবাইকে আমি বলছি, এই লেটারে ওয়ার্ড মাইক্রোসফট ওয়ার্ডে আমি ফরম্যাটে নিজের Telegram চ্যানেলে এই লেটার ফরম্যাটটা পুরোপুরি শেয়ার করে দেবো। আর Telegram চ্যানেলের ডিসক্রিপশান লিঙ্ক যা আছে সেটা আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। আমি প্রত্যেক এনআইএস d.el.ed ক্যান্ডিডেটদেরকে বলছি, বিশেষ করে যারা দু হাজার বাইশ টিচার রিক্রুটমেন্টে পার্টিসিপেট করেছে, আপনারা এই লেটারটাকে নবান্ন মানে চিফ মিনিস্টার অ্যাড্রেসে আপনারা পাঠান। এর আগে অনেকবার এমনি আমরা দেখেছি যখন কোনো একটা আন্দোলন হয়েছে এরকম লেটারটা পাঠানো হয়েছে মুখ্যমন্ত্রীর পাশে, নাহলে আমাদের যা রেসপেক্টিভ এডুকেশন মিনিস্টার আছে ওনার পাশে আমাদেরকে এই লেটারটা পাঠাতে হবে। কারণটা কি, ডাইরেক্টলি আমরা আমাদের যা প্রবলেম সেটা আমরা চিফ মিনিস্টার নাহলে এডুকেশন মিনিস্টার সামনে আমরা রাখতে পারছি না, কারণ ওনার তাই জন্য আমার যদি আমরা ডাইরেক্ট ওনার সামনে নিজের প্রবলেমটা রাখলে খুব সুবিধা হতো, কিন্তু সেই সেই কাজটা আমাদের আমরা করতে পারছি না। তাই জন্য এই লেটার মাধ্যমে যদি আমরা নিজের প্রবলেমটা ওখানে জানিয়ে দিই, বিশেষ করে চিফ মিনিস্টার মুখ্যমন্ত্রীর পাশে যদি আমরা এই প্রবলেমটাকে জানালে, আর যদি একটাও লেটার ওনার হাতে পেয়ে গেলে নিশ্চয়ই আমাদের প্রবলেমটা সলিউশনটা আমরা পেতে পারবো। আমি এই লেটারটা ইংলিশ আর বাংলা দুটোই লিখেছি, কিন্তু ইংলিশে আমি জানি কোনো ভুল নেই, কিন্তু যারা বাংলায় পাঠাবেন লেটারটা আপনারা একটু নিজেই চেক করে নেবে, কারণ বাংলাটা আমি গুগল ট্রান্সলেট করেই দিয়েছি, আমি ইংলিশটা পুরোপুরি দেখে নিয়েছি, কোনো ভুল ভাল নেই। শুধু এখানে যে লেটারটা পাঠাবে, এখানে আমি নামটা দিয়েছি my name is Mathguru, সেখানে আপনাদেরকে নিজের নামটা দিতে হবে। আমি এটা বোল্ড করে একটা অন্য কালারে দিয়ে দিচ্ছি, নাহলে পরে এটা কনফিউশন হতে পারবে। তো যেখানে ম্যাথ গুরু লেখা আছে সেখানে আপনারা নিজের নামটা লিখবেন। আর এই পুরো ফরম্যাটটা, পুরো সব কিছু ডিটেলটা আমি এই লেটার মধ্যে লিখে দিয়েছি কি কী করে আমাদের যা ডিগ্রিটা উত্তরাখণ্ডে কেস যখন হয়েছিল সেই তারপরে আমাদের ডিগ্রিটাকে ইনভ্যালিড করা হয়েছিল, তারপরে আবার উত্তরাখণ্ড থেকেই আমাদের কেসটা ফাইল করা হয়েছিল ক্লিয়ারিফিকেশন জন্য, তারপরে আমাদের ডিগ্রিটা ভ্যালিড হয়েছে। তারপরে কৌশিক দাসকে এরকম একটা আলাদা কেস ছিল আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, তারপরে যা যা সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়েছে সেটা আমি খুব শর্টে এখানে ম্যাক্সিমাম যা যা পয়েন্ট ছিল এনআইএস d.el.ed সব কিছু এখানে মেনশন করে দিয়েছি। কী করে ও ছত্তিশগড়, পাঞ্জাব কেভিএস ডকুমেন্ট ভেরিফিকেশন জন্য শুধু এক্সপিরিয়েন্স সার্টিফিকেট চাওয়া হচ্ছে, কিন্তু আমাদের স্টেটে দশটা ডকুমেন্ট থেকে বেশি ডকুমেন্ট ভেরিফিকেশান আমার চাওয়া হচ্ছে। প্রত্যেকটা জিনিসটা আমি এখানে মেনশন করে দিয়েছি। হতে পারে অনেক এমনি আছে যারা আমার থেকে ভালো লেটারটা লিখতে পারবে, তাহলে আপনারা সেই নিজে হাত দিয়ে লেটারটা লিখে মুখ্যমন্ত্রী যা নবান্না ওনার অ্যাড্রেস আছে সেখানে পাঠান। আর যারা নিজে লিখতে না পারলে আমি শুধু এই আপনারা ম্যাথ গুরুটা সরিয়ে নিজের নামটা লিখে পুরো এই কপি পেস্ট করে আপনারা একটা প্রিন্ট আউটটা বের করুন আর এই লেটারটা মুখ্যমন্ত্রীর পাশে পাঠান। কারণটা আমাদের কোনোভাবে নিজের প্রবলেমটা ওনার সামনে দৃষ্টি আকর্ষণটা করতে হবে। কোর্টে আপনাদের জানিয়ে আছে কোর্ট এই সপ্তাহ পরে বন্ধ হয়ে যাবে, মোটামুটি এক মাস পুরো টানা কোর্ট বন্ধ হবে। সুপ্রিম কোর্ট অলরেডি জাজমেন্ট দিয়ে দিয়েছে দু হাজার বাইশ যারা বিশ বাইশ টিচার d.el.ed ছিল ওদেরকে সিক্স মান্থ মধ্যেই ওদেরকে টিচার রিক্রুটমেন্টটা অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দিতে হবে, মানে আমাদের হাতে কোনো টাইম নেই। আর এরপরেও হাইকোর্ট থেকে খুব বেশি আমরা কিছু পাবো কি পাবো না সেটাও বলা মুশকিল, কারণ হাইকোর্টটা বন্দই থাকবে, তো সেখান থেকে আমরা কোনো পজিটিভ আপডেটটা পেতেই পারবো না। তো আমাদের অ্যাট প্রেজেন্ট একটাই অপশান আছে কি কোনোভাবে আমাদের জন্য স্টেট গভর্নমেন্ট কোনো স্টেপটা নেই। এর আগে আমি অনেকবার আপনাদেরকে বলেছি কি আপনারা সবাই নিজে যারা এমএলএ হোক, কাউন্সিলর হোক, যদি কেউ মিনিস্টার থাকলে ওনার সাথে আপনারা দেখা করেন, কিন্তু সেই কাজটা খুব বেশি হলো না, তাই জন্য আমাদের এই অবস্থাটা আজকে আছে। কিন্তু আশা করছি এই অপশানটা খুব বেশি আপনাদেরকে লেবারটা দিতে হবে না, শুধুমাত্র এই প্রিন্ট আউটটা বের করে সে নিজের নাম, যেখানে ম্যাথ গুরু লেখা আছে সেখানে নিজের নামটা লিখে পুরো ফরম্যাটটাকে প্রিন্ট আউট করে নেটে যদি আপনারা গুগলে সার্চ করলে নবান্না অ্যাড্রেসটা আপনারা পেয়ে যাবেন। আমি এখান থেকে দেখিয়েও দিচ্ছি আপনাকে, দাঁড়া, এর এর সাথে সাথে একটা আর আপডেট আছে সেটা আমি বলে দিচ্ছি, তারপরে কোন জায়গায় এই লেটারটা পাঠাতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালকে মানে তেইশ তারিখে গুয়াহাটি হাইকোর্টে এনআইএস d.el.ed document verification নিয়ে যা হেয়ারিংটা হয়েছিল সেই হেয়ারিংটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর গুয়াহাটি হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটেও মেনশন করা হয়ে গেছে কি তেইশ তারিখে অর্ডারটা দেবে গুয়াহাটি হাইকোর্ট। তো দেখা যায় সেইটা আমাদের পক্ষে যাবে কি না আমাদের বিরুদ্ধে যাবে, কিন্তু যেরকম আর্গুমেন্টটা হয়েছে আমি আশা করছি কি কিছু না কিছু রিল্যাক্সেশনটা গুয়াহাটি হাই হাইকোর্ট থেকে আসাম এনআইওএস d.el.ed ক্যান্ডিডেটরা পেয়ে যাবে। কিন্তু এরপরে অনেক ভাবছি যদি আসামে আসামে যারা থাকে ওদের কিছু ওখান থেকে রিল্যাক্সেশনটা পেয়ে গেলে আমরা কি বেনিফিটটা পাবো? আমরা ডাইরেক্টলি বেনিফিটটা পাবো না, কারণটা হতে পারে স্টেট গভর্নমেন্ট বলে দেবে কি আমাদের সার্ভিস রুলটা আলাদা, সেইটা আমরা গুয়াহাটি হাইকোর্ট যা জাজমেন্টটা দিয়েছে সেটা একটা স্টেট বাউন্ড জাজমেন্ট থাকে, যে আসাম মধ্যেই সেই জাজমেন্টটা থাকবে। কিন্তু সেই জাজমেন্টটাকে দেখে পরে যখন আমাদের কলকাতা হাইকোর্ট খুলবে সেখানে আমরা দেখে নিজের পক্ষে জাজমেন্টটা নিয়ে আসা আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। কিন্তু ডাইরেক্টলি তার এফেক্টটা যদি স্টেট গভর্নমেন্ট ভাববে কি এই এফেক্টটা এই বেনিফিটটা আমি নিজে এনআইওএস ডিএলএডদেরকে মানে ওয়েস্ট বেঙ্গল এনআইওএস d.el.ed ক্যান্ডিডেটদেরকে দেবো, তারপরেই হবে, কারণটা ডাইরেক্টলি তার এফেক্টটা আমরা পাবো না। ইনডাইরেক্টলি নিশ্চয়ই যদি আমাদের কোর্টটা খুললে আমরা সেই জাজমেন্ট কপিটা দেখে নিজের পক্ষে অর্ডারটা নিতে পারি। কিন্তু আমি ভাবছি স্টেট গভর্নমেন্ট নিজেই আমাদেরকে কোনোভাবে কোনো সাহায্য করবে না। আর গুয়াহাটি হাইকোর্ট থেকে যদি কোনো পজিটিভ পজিটিভ অর্ডারটা পাস হয়ে গেলে তার এফেক্টটা শুধুমাত্র আসামের মধ্যেই থাকবে যদি স্টেট গভর্নমেন্ট না চাইলে। নিশ্চয়ই যখন কলকাতা হাইকোর্টে সেই কেসটা উঠবে, যখন আমাদের কেসটা উঠবে, সেই অর্ডার কপিটা দেখে আমাদের খুব সহজ হবে কি আমরা সেই কেসটা ওখান থেকে আমরা নিজে কলকাতা হাইকোর্ট থেকে কিছু না কিছু রিলিফটা পেয়ে যাব। তো এইটা ছিল গুয়াহাটি হাইকোর্টে। এরপর আমি যা আপনাদেরকে লেটারটা দেখিয়েছি, কিছু করতে হবে না, শুধু আপনি যদি নিজেই মোবাইলে সার্চ করলে আপনারা পেয়ে যাবে W B C M address to send letter এখানে। তারপরে আপনাদের নবান্না অ্যাড্রেসটা বের করতে হবে, মিট the chief minister. এখানে তো আমি দেখতে পাচ্ছি না, দাঁড়া এক সেকেন্ড। হুম এখানে আপনারা অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, সেই অ্যাড্রেসে আমাদেরকে সবাইকে সেই লেটারটা পাঠাতে হবে। তার সাথে সাথে চিফ সেক্রেটারি ইমেল আইডিটা আছে, যদি আপনারা আগে বাই পোস্ট করে এই লেটারটাকে পাঠান, তারপরে এই লেটারটা ফরম্যাটটাকে বাই মেল চিফ সেক্রেটারির পাশে আমাদেরকে পাঠাতে হবে। তারপরে এডুকেশন মিনিস্টার, যেভাবে আমি এই অ্যাড্রেসটা বের করছি সেভাবে আমাদেরকে W B education minister address এইটা আপনাদের বিকাশ ভবনে আমাদের যা অ্যাড্রেস আছে সেখানে অ্যাড্রেসটা আমরা পাবো আশা করছি, কারণ ওইটাই আমাদের শ্রী ব্রাত্য বাসু অ্যাড্রেস বিকাশ ভবন। মানে আমাদেরকে দুটো কাজ করতে হবে। প্রথমটা এই লেটারটাকে সিএম মমতা ব্যানার্জি পাশে পাঠাতে হবে, সেটা সবারই জানা আছে কি উনি নবান্নতে বসে, তাহলে এই অ্যাড্রেসে আমাদেরকে সেই লেটারটা পাঠাতে হবে। তার সাথে সাথে এই সেম লেটারটাকে আমাদেরকে এডুকেশন মিনিস্টার ব্রাত্য বাসু যা অ্যাড্রেস আছে ওনার পাশে পাঠাতে হবে। তারপরে এই লেটারটাকে মেলও করতে হবে। এখানে মেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই মেল আইডিতে প্রত্যেকটা মেল আইডি, এখানে এইটা হলো চিফ সেক্রেটারি মেল আইডি আর এইটা হলো আপনার এডুকেশন মিনিস্টার মেল আইডি। সেখানে প্রত্যেকটা এনআইএস ডিএলএডকে আমি রিকোয়েস্ট করব আপনারা এই কাজটা করুন। এর আগে অনেকবার কিছু বলা হয়েছে কিন্তু কোনো কাজটাই হচ্ছে না। বাড়িতে বসে বসে আমাদের হাত থেকে দু হাজার বাইশ টিচার রিক্রুটমেন্টটা অলরেডি চলেই গেছে, অলমোস্ট চলে গেছে। যদি এরপরও আমরা কিছু নিজের জন্য কোনো স্টেপটা না নিলে তার এফেক্টটা, যদি প্যানেলটা কমপ্লিট হয়ে গেলে তারপরে কোনোভাবেই দু হাজার বাইশ টিচার রিক্রুটমেন্টে এনআইএস ডিএলএডকে পার্টিসিপেট করানো যাবে না। যারা দু চারটে দশটা পনেরোটা ক্যান্ডিডেট যারা বোর্ড ভাবছে তারা এলিজেবল, তার পিছনেও অনেক কিছু কাজটা চলছে, তাদের বিরুদ্ধে ডকুমেন্ট ভেরিফিকেশান নামে আবার অ্যাটেন্ডেন্স রেজিস্টারটাও চেক করা হচ্ছে কি ওদের কি যা অ্যাটেন্ডেন্স রেজিস্টারটা সেটা ঠিক না ভুল। তো অনেক কিছু আমাদের বিরুদ্ধে করছে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড। তাই জন্য আমাদের যা প্রবলেম সেটাকে কোনোভাবে গভর্নমেন্ট সামনে তুলতে হবে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল যা সিএম আছে মমতা ব্যানার্জির সামনে, তার সাথে সাথে যা এডুকেশন মিনিস্টার ব্রাত্য বাসু সামনে এইসব প্রবলেমটাকে জানাতে হবে। টাইমটা অনেক কম আছে। অনেকবার আমি বলেছি, আমি মোটামুটি তিন মাস থেকে একটাই কথা বলছি কি আমাদের যা প্রবলেম সেটা কোর্টে যা জাজমেন্টটা হবে সেটা একদম লাস্ট অপশানটা। ওর আগে যদি স্টেট গভর্নমেন্ট আমাদের পক্ষে চলে আসলে তার সলিউশনটা আমরা সাথে সাথেই পেয়ে যাবো। এর এর সাথে সাথে আপনাদের জানিয়েছে এই দু হাজার ছাব্বিশ আগে নিশ্চয়ই আমরা একটা নতুন টিচার রিক্রুটমেন্টটা দেখব। যদি আমাদের এই প্রবলেমটা আজকে সলভ হয়ে গেলে পরবর্তী যখন আমাদের নতুন রিক্রুটমেন্টটা আসবে সেই সময় আমাদেরকে কোনো সমস্যাটা হবে না। কিন্তু আজকে প্রবলেম এই এখানে থেকে গেলে পরবর্তী যখন নতুন ভ্যাকেন্সিটা হবে সেই সময় আমাদেরকে আবার সেম প্রবলেমটা ফেস করতে হবে। তো আশা করছি আমি যা বলতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। প্রত্যেকটা ওয়েস্ট বেঙ্গল এনআইএস d.el.ed গ্রুপে আপনারা এই ভিডিওটাকে শেয়ার করুন। এই লেটার ফরম্যাটটা আমি Telegram চ্যানেলে শেয়ার করে দিচ্ছি, কিন্তু আমি আবার রিপিট করে দিচ্ছি, যেখানে আমার নাম লেখা আছে এখানে ম্যাথ গুরু, সেখান থেকে ম্যাথ গুরুটাকে ডিটে ডিলিট করে আপনাদেরকে নিজের নামটা লিখে তারপরে আপনারা বাই পোস্ট এই লেটারটা পাঠাবেন, তারপরে এই মেল মাধ্যমে আপনারা এই পুরো জিনিসটা ওখানে পাঠাবেন। এর মাঝখানে কালকে যখন কিছু নতুন আপডেটটা আসলো গুয়াহাটি হাইকোর্ট থেকে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেল নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.